বিশ দশকে মারানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলী উনি এই মেহনত শুরু করেন তাবলিগের মেহনতের জিম্মাদার হন মারানা ইসফ সাহেব রহমতুল্লাহ আলী এবং তাবলিগের শেষ হজরত অর্থাৎ শেষ আমির হন মারানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলী উনি উনিশশো সালে ইন্তেকাল করেন ওনার ইন্তেকালের কিছুদিন পূর্বে পুরা দুনিয়া থেকে একটি থেকে এই জিনিস চাওয়া হচ্ছিল যে এখন থেকে তাবলিগের এত বড় একটি মেহনত যেটা পুরা দুনিয়া বিস্তৃত এবং সমাদৃত একটি মেহনত এই মেহনত কি এখন থেকে এভাবেই চলবে নাকি একক পরিবর্তে একটি জামাতের মাধ্যমে অর্থাৎ একটি সুরার মাধ্যমে পরিচালিত হবে তখন আমাদের শেষ সচিব মালানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাই সকলের সম্মতিক্রমে এই সিদ্ধান্ত দেন যে এখন থেকে তাবলি এই মেহনত একক আমিরের পরিবর্তে একটি সুরার মাধ্যমে পরিচালিত হবে এবং দশ জনের একটি সুরার জামাত উনি বানিয়ে দেন যে সুরার ভিতরে একজন উল্লেখযোগ্য সদস্য হচ্ছেন মালানা সাদ সাহেব যাকে নিয়ে বিতর্ক উনি নিজেও সুরা নজমের অধীনে থেকে মেহনত করে যখন দুই সালে ওনাকে নিজেকে নিজে আমির হিসাবে দাবি করেন তখন তাকে কেন্দ্র করে ছাত্রপন্থীরা তাবলিগের মূল মেহনত থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং ওই সময় থেকে অর্থাৎ উনিশশো সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা ওই মূল মেহনত যেটা শেষ সজি রহমতুল্লাহ আলে আমাদেরকে ফায়সালা করে দিয়ে গিয়েছিলেন ওই মূল মেহনত সাথে আমরা মেহনত করছি অর্থাৎ সুরাই নেদম সাথীরা মেহনত করছে আর ছাত্রপন্থীরা এই মানে দুই সাল থেকে দুই চব্বিশ অর্থাৎ এখন দুই সাল চলতেছে এই কিছুদিন যাবত কেন্দ্র করে সাতপন্থী নামে নতুন একটি তাবলিকের কার্যক্রম শুরু করেছে আর দ্বিতীয় বিষয় হচ্ছে ওনারা নিজেরাও বাংলাদেশের সুরা সিস্টেম চালু রেখেছে ওনাদের আমাদের মতো চারজন সুরা সুরা রয়েছে কিছুদিন আগে ওনাদের একজন সুরা ইন্তেকাল করেছেন ওনাদের একজন সুরা যিনি ইন্তেকাল করেন তার নাম খান শাহাবুদ্দিন নাসিম এরপরে ওনাদের এখন যার তিনজন সুরা রয়েছে একজনের নাম সৈয়দ অসিবুল ইসলাম একজনের নাম মারানা মোশাররফ হোসেন এবং একজনের নাম প্রফেসর ইনু শিকদার ওনারাও বাংলাদেশে আমাদের মতো সুরা সিস্টেম চালু রেখেছে ওনাদেরও বাড়ি বাড়ি ফাইসাল হয় আমি যদি আপনাদেরকে বলি ওনাদের বাংলাদেশে আমি কেন কেউ বলতে পারবে না ওনারা ছোট ছোট এলাকার ভিতরে ছোট ছোট অঞ্চলগুলোর ভিতরে আমির বানিয়েছে অথচ বাংলাদেশের ভিতরে তাদের কোনো নাই আমি যদি আপনাদেরকে বলি ওনারা কেন দীর্ঘ লম্বা একটা সময় অর্থাৎ উনিশশো থেকে দুই সাল পর্যন্ত সুরাই নিজামের অধীনে থেকে মেহনত করে এখন সুরাই নিজামের মেহনতের উপর প্রশ্ন তুলতেছে এভাবে তারা কেউ উন্নত দিতে পারবে না মূল বিষয়টা হলো তারা একটি তাবলিগের ভিতরে নতুন মেহনত শুরু করেছে যেটাকে আমরা সাতপন্থী জামাত নামে চিনি বা আপনারা চিনেন এটা নিয়েই আসলে মূলত দ্বন্দ্ব যে বিভাজনটা দেখা দিয়েছে মূলত তিনটা বিষয়কে কেন্দ্র করে একটি হলো মারোনা সাদ সাহেবের এমারত অর্থাৎ তার সেই নিজে যখন আমির হিসাবে দাবি করেন বা ঘোষণা করেন আর এটি হলো তার কোরআসুন্না বিরোধী বক্তব্য নবীদের দোষ সাহাবিদের দোষ যখন সে বারবার বলছিল এবং দার দেবন থেকে যখন তার ব্যাপারে তার ফিকরি রাহ বেরাহ রবি অর্থাৎ তার চিন্তাগত বিপদগামীদের ব্যাপারে ফতাও আসে এবং মারোনা সাদ সাহেব দারুল দাওয়াল তবলিক একটি মূল উসুল যে কোনো কাজ পরামর্শ করবো এই মূল উসুলকে বিধান দেখিয়ে যখন নিজস্ব কোন সিস্টেম এককভাবে মেহনের ভিতরে ইনক্লুড করছিল সংযুক্ত করছিল তখন এই মেহনের ভিতর মেহনতের ভিতরে ব্যাপক এক বিশৃঙ্খলা দেখা দেয় মূলত এই তিনটি কারণকে কেন্দ্র করে আহ মেহনতের মেহনতির ভিতরে আজকে আমাদের এই বিভাজনটা দেখা দিয়েছে